পৃথিবীর যত জায়গায় যত সমস্যা তার একমাত্র সমাধান আল্লাহর বিধানকে সব জায়গায় বাস্তবায়ন হতমে নবুয়ের জন্য আজকে আমরা জীবনব্যাপী সম্মেলন করতেছি আন্দোলন করতেছি বিক্ষোভ মিছিল করতেছি আমরা যদি মোমেন হই আমরা যদি মুসলমান হই আমরা যদি ইমানদার হই আল্লাহর উপরে আল্লাহর রসুলের উপরে আখেরাতের উপরে বিশ্বাসী হই তাহলে তো আমাদের ইমানই দায়িত্ব যে যারা খদমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি করবে রসুলে আরবির ইজ্জত নিয়ে টানাটানি করবে আল্লাহ রসুলকে যে সম্মান দিয়েছে না যদি কোন কুলাঙ্গার রসুলের এই সুচ্চ সম্মানকে ধরে টানাটানি করে টানা হেসরা করে তো ইমানি দায়িত্ব সর্বমহল থেকে এদের সাথে এদেরকে অবাঞ্চিত ঘোষণা করা হবে কিন্তু আমরা বারবার দেখছি যত ধরনের তামাশা যত ধরনের ফাইজলামি বদমাইশি আমাদের সাথে বারবার করা হয় কখনো নাসিরনগর কখনো বোলা কখনো রংপুর কখনো ঢাকা এক একবার এক এক জায়গায় নিয়ে অঠাক্য করা হয় আর মুসলমানরা ইমানি তাকা দেয় রাস্তায় বের হয় নিরপরাধে গুলি খেয়ে শহীদ হয় আন্দোলন আবার করতে হয় নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কি জন্য রে ভাই নবীর পরে নবী নাই সংসদে যারা সদস্য আছে তারা মুসলমান কি না এটা প্রশ্ন করলে তো হ্যাঁ তোমরা যারা সংসদ সদস্য রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছ যে যেই বিভাগেরই দায়িত্বশীল হও না কেন তোমরা নিজেরা নিজেদের বক্তব্য পরিষ্কার করো তোমরা মুসলমান না কাঁদিয়ে তোমরা কাফের না মুশরিক না ইমানদার এটা অন্যদের সামনে পরিষ্কার কর যদি বলো আমরা মুসলমান তাহলে তোমাদেরই মুসলমানিত্বের দাবি যারা রসুলকে শেষ নবী মানে না তাদেরকে কাফের ঘোষণা করা তা আমরা সাধারণ মানুষ বারবার রক্ত দিতাম কেন আমরা সাধারণ মানুষ বারবার রাস্তায় নামতাম কেন যানজট সৃষ্টি হওয়ার দরকার কি জন্য অরাজকতা সৃষ্টি করার প্রয়োজন হয় কি জন্য সাম্প্রদায়িক উস্কানিদাতা হিসাবে ওলামায়ে কেরামকে গ্রেফতার করা হয় রসুলকে গাড়ি দিলে এখানে কোনো সাম্প্রদায়িক উস্কানি আর গ্যার সাম্প্রদায়িক উস্কানি এ সমস্ত কানসুক দৃষ্টিনন্দন এরকম কথা দিয়ে মুসলমানদের ইমানি চেতনাকে দমানো যাবে না রসুলের গাড়ি দিলে তার যে বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রসুলের পক্ষ থেকে গুষিত মান সাব্বা নবিয়ান বিধান এটা এখন এটা রিকশাওয়ালাও করতে পারে ভ্যানওয়ালাও করতে পারে অটোওয়ালাও করতে পারে চা দোকানদারও করতে পারে ফুটপাতের ব্যবসায়ীও করতে পারে বিশাল বড় ইন্ডাস্ট্রির মালিকও করতে পারে পুলিশও করতে পারে র‍্যাবও করতে পারে বিজবিও করতে পারে সেনাবাহিনীও করতে পারে যে রসুলের আশেক দাবিদার হবে সেই রসুলের সাথে বেহাদুবি করেওয়ালা গুস্তাকে রসুলকে তার পাওনা বুঝিয়ে দিবে এটা ইমানের দাবি এটাই ইসলামের সিদ্ধান্ত এটাই শরীয়তের আইন রসুল সাল্লি ইসলামের গালিদা তাকে আইনামা সুতিফু উখিলু অকুত্তিলু তাকতিলা রসুলের কালিদাতা খতমে নবুয়ের এই সম্মান নিয়ে এই মুকুট নিয়ে অনুকুলাঙ্গার সে মুসাইলামাতুল কাজাব হোক আর যেই যুগের যেই নামেই হোক সেরাক বিবির পোলা হোক কাউকে ছাড় দেওয়া হবে সিদ্ধান্ত এটাই রসুলের নবুয় নিয়ে কোন ধরনের মিনি আমরা সহ্য করব না কিন্তু সমস্যা হলো এই যে রসুলের নবুয় নিয়ে চিনি মিনি আমরা সহ্য করি না তো রসুল যে আদর্শ দিয়ে গেছে সেই আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তি অন্য কোনো সমাজ অন্য কোনো জাতি অন্য কোনো দেশ তাদের আদর্শকে যদি আমরা আদর্শ হিসেবে গ্রহণ করি ব্যক্তিগত জীবনে বলেন পারিবারিক জীবনে বলেন সামাজিক জীবনে বলেন রাষ্ট্রীয় জীবনে বলেন অর্থনৈতিক জীবনে বলেন তারপরে সমাজনৈতিক জীবনে বলেন এরপরে রাজনৈতিক জীবনে বলেন এখানে যদি আপনি রসুলের আদর্শকে দূরে ঠেলে রাখেন তো এখানেও তো রসুলের সাথে বেয়াদবি হয় এখানেও তো খতমে নবুয় অবমাননা করা হয় খতমে নবুয় মানলে এটাও মানতে হবে নবতের ধারাবাহিকতা আল্লাহ তারা যত শরীরত বিধিবিদান নাজিল করেছেন নবীদের মাধ্যমে রেসারাতের মাধ্যমে এই ধারাবাহিকতার পূর্ণতা এসে গেছে সুতরাং নতুন করে নবীর দেওয়া আদর্শকে বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্রকে আদর্শ বানানো যাবে না আপনি যদি এই মুহূর্তে এসে বলেন এই জমানায় এসে বাংলাদেশের মতো ভূখণ্ডে আমাদের সামাজিক অবস্থান দেখে আমাদের ভৌগোলিক অবস্থা দেখে এখন আর রসুলের আদর্শ চলবে না এখন আব্রাহাম লিঙ্কনের আদর্শ চলবে রসুলের আদর্শ এখানে অচল আব্রাহাম লিঙ্কনের আদর্শ সচল আমি এটাই বিশ্বাস করি রসুলের আদর্শ দিয়ে আমরা আমাদের হারানু খেলাপথ ছিনিয়ে আনতে পারবো না বরং আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে এখন খেলাপথ প্রতিষ্ঠা করা যাবে তাহলে আপনিও খতমে নবুয়তের সাথে একজন বেয়াদবী কর্মীওয়ালা খতমে নবুয়তের মাধ্যমে শরীয়ত পরিপূর্ণ রসুলে আরাবির মাধ্যমে আর কোন উনি চলে আসছেন শেষ এই নবুয়তের ধারাবাহিকতা এটা শেষ পেরেছে কোরআন চলে আসছে শেষ আসমানি আর কোনো বিধান আসবে না তাহলে এই জামানার একেবারে রাস্তাঘাট থেকে নিয়ে দেশের সর্বোচ্চ রাষ্ট্র পরিচালনার হাউস যেটা সেটা পর্যন্ত এই কোরআন মোহাম্মদ সালে ইসলামের এই আদর্শই বলবৎ থাকবে কোনো যুগে কোনো কালে এই কথা বলা যাবে না এখন আর কোরানি আইন চলবে না এখন আর মোহাম্মদ আল্লাহ ইসলামের দেখানো পদ্ধতিতে কাজ হবে না এখন চলবে জনগণের আইন আর আব্রাহাম লিঙ্কন লেলিং কার্মাক মাও সেতুমের আদর্শ নাওজুম যেটা বর্তমান যুগে আমাদের মধ্যে বর্তমান সময়ে চালানো হচ্ছে আমরাও বারবার বোকা খেয়ে বোকা বনে খেতেছি আবার উঠতেছি আবার ঘুম হইতেছি আবার আসতেছি আবার একের পর এক কোনো লাভ নাই দিল্লি আর ওয়াশিংটন কখনো দিল্লি কখনো ওয়াশিংটন নাম কখনো দিল্লি কখনো ওয়াশিংটন এই দিল্লি আর কে ঘোদা বানানো বাদ দিতে হবে এদেরকে আদর্শ বানানো বাদ দিতে হবে নবুয়ত কে যদি আপনি মানুষের অন্তরে অন্তরে প্রতিষ্ঠা করতে হয় মানুষের দিলের ভিতরে ঢুকিয়ে দিতে হয় প্রকৃত খতমে নবুত যদি আপনি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর দেওয়া জীবন বিধান রসুনের আদর্শ পদ্ধতিতে সাহবায় ক্যারামের অনুকরণে মারি দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরতে হবে এখানে কোনো প্রকার কম্প্রোমাইজ চলবে কোনো প্রকার না এই কম্প্রোমাইজ করতে থাকবেন গত একশো বছর মাইল গেছেন আর এক হাজার বছর মাইল খেয়ে কম্প্রোমাইজ যতদিন চলবে মাইক ততদিন চলবে আল্লাহর বিধান রসুল সুন্নার বাহিরে অন্য যত বিধান যত সুন্না নিয়ে আসবেন তরিকা নিয়ে আসবেন মতবাদ নিয়ে আসবেন এগুলো কোশ্চিন কালেও আপনাকে সম্মানিত করবে না আপনাকে স্বাধীনতা দিবে না আপনাকে বৈষম্যহীনভাবে থাকতে দিবে না একের পর এক আপনি বৈষম্যের শিকার হবেন দেখেন পার্বত্য চট্টগ্রামে অলরেডি জেলা পরিষদ গঠন হয়ে গেছে সেখানে এখনও একশো পার্সেন্ট বৈষম্য বলবৎ কেন পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশের অংশ না কথা বলেন না কেন পার্বত্য চট্টগ্রাম ভিন্ন কোন জগৎ বান্দরবন রাঙ্গামাটি হাগড়াছড়ি চার জেলা নিয়ে বৈষম্য কেন বুঝেন আপনারা ভয়ঙ্কর পরিণতি হতে পারে যদি আপনারা কাফলতির ঘুম থেকে না উঠেন বাযুহু মাউলিয়া দিল্লি আর ওয়াশিংটন বাহ্যিকভাবে ভৌগোলিক কারণে কিছু ঠেলাছুলি যদি আপনার নজরেও করে এরা কিন্তু ইমানের বিরুদ্ধে তাওহিদের বিরুদ্ধে বাযুহু মাউলিয়াও আমার কথা না রবদুল আলামিনের কথা তো রব্দুল আলামিন যে গোসুরা দিছে আপনি এর বাইরে চিন্তা করবেন কেন এর বাইরে আপনি তাদেরকে বন্ধু মনে করবেন কেন ইল্লাহ তা ফালু তা কুনফিদ না তুনফিল আর্দি ও ফাসাদুন কবির তোমরা মোমেনেরাও যদি নিজেদের মধ্যে সঙ্গবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে হবে কুকুরের ভিত্তিতে শিরিকের ভিত্তিতে না তাওহিদের ভিত্তিতে মুসলমানদের ঐক্য হতে হবে তাওহিদের ভিত্তিতে এবং এই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের সকল প্রকার চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে এটা আপনি বলেন যে গণ দাওয়াতের মাধ্যমে হইতে পারে গণ অভ্যুত্থানের মাধ্যমে হতে পারে গণ জাগরণের মাধ্যমে হতে পারে জন সচেতনতার মাধ্যমে হতে পারে কোনো সমস্যা জন সচেতনতা করেন গণজোয়ার তোলেন হ্যাঁ মানুষের অন্তরে অন্তরে আপনি দিন ইমান ইসলামের শিরিক মুক্ত কুকুর মুক্ত বার্সন তুলে ধরেন যেভাবে আল্লাহ নাদিল করছেন রসুল কুরুদ করছেন ইয়া ইউ হার রসুল ভল্লিক মাঝিলাই ইলাই কামের রলি মা মানে কি জাসে তা হুবাহু জুকাতু তু না বি না আমি যেভাবে নাদিল করছি সেভাবে আমি যেভাবে নামাজ ফরশ করছি আমি যেভাবে রোজা ফরস করছি আমি যেভাবে হস ফরস করছি আমি যেভাবে জাকাত ফরস করছি ঠিক সেইভাবে তুমি উন্মতের সামনে তুলে ধরো এই জন্য রসুল বলছেন রসুল চলে দেওয়ার পরে আউবকর রতি আল্লাহ আনো বলেছেন আরে মুনকিরিনে কিনে জাকাত তো দিবে দিবে উঠের সাথে রসুলের জামানায় যে রশি দিত না এক দেড় রশি ওই রশিও যদি দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা করব তাহলে রসুল ইসলামকে যেভাবে আমাদের মধ্যে বয়ান করছেন সামনে পেশ করছেন আমরাও ঠিক সেভাবে করব। আমরা দাওয়াতকে দাওয়াত বলবো জিহাদকে জিহাদ বলবো। তেতালকে তেতাল বলবো আমরা এরকম ভাবে প্রত্যেক আমরা যেই পীর মুরিদি। পীর থেকে পীর মুরিদি সেটা যতটুকু ততটুকু বলবো পীর মুরিদিরে জেহাদ বানাবো না মাদ্রাসাকে মাদ্রাসা হিসেবেই আমরা ফজিলত বয়ান করব মাদ্রাসাকে আলাদাভাবে জিহাদের বিধান বাদ দিয়া জিহাদের আলোচনা বাদ দিয়া মাদ্রাসা ই জিহাদ এই কথা বলবো না মাদ্রাসা ও ফজিলতের কাজ কথা বোঝেন নাই মনে হয় দাওয়াতে তবলিগ ও ফজলতের কাজ তারপরে এটাও ফজিলতের কাজ প্রত্যেকটা আল্লাহ আল্লাহ রসুল সেটাকে যেই স্তরে রেখে যেই পরিমাণ উঠিয়েছে আমরা সেই পরিমাণ উঠাবো যদি আমার মুক্তব করা আমার মাদ্রাসা করা আমার মসজিদ করা এগুলো যদি জিহাদ হইত তাহলে বাবুল হেলমি এর এরপরে আবার বাবুল জিহাদের তো প্রয়োজন ছিল প্রত্যেক কিতাবে কিতাবুল জিহাদ কিতাবুল মাগাসি আসে না নাই এটার দরকার কি ছিল যদি একটাই সব হয়ে যাইতো এই যে একটা প্রবণতা আমাদের মধ্যে আসছে নিজের স্বার্থে বা নিজে যেটা পারতেছি না নিজে যেটা করতেছি না নিজে যেটা করতেছি সেটাকেই পুরা শরীয়ত বলে দেওয়া আমি যা করি এটাই একমাত্র শরীয়ত আমি জিহাদের কথা বলি জিহাদ ই একমাত্র শরীয়ত নাম জিহাদ শরীয়তের একটা অংশ ও শরীয়তের একটা অংশ দাওয়াত ও শরীয়তের একটা অংশ তাসকিয়া ও শরীয়তের একটা অংশ পূর্ণাঙ্গ জীবনবিধান ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ লাইফ তাহলে ইসলামে রাজনীতিও আছে সেটা প্রাচীনকালেও গণতন্ত্র নয় গণতন্ত্রকে ইসলামী রাজনীতি বলিয়েন না এটা থেকে ফিরে আসেন আপনি গণতন্ত্র করেন সারা जिंदगी করেন কারণ আপনি তাবিল করতেছেন আপনি ব্যাখ্যা করতেছেন আপনার কাছে মনে হইতেছে আপনি মুকরা আপনার কাছে মনে হইতেছে আপনি মাজুর আপনার কাছে মনে হইতেছে আপনি এই গণতন্ত্র এক্সারসাইজের মাধ্যমে আপনি খেলাব প্রতিষ্ঠা করতে পারবেন সেটা আপনার মনে হইতে পারে ইনশাল্লাহ আপনি আল্লাহর কাছে হয়তো গুণাগার হবেন না তাবিলের কারণে ব্যাখ্যার কারণে আপনার নিজস্ব ব্যাখ্যা আপনি করছেন ভুল হলেও বেঁচে যাবেন কিন্তু আপনি গণতন্ত্র ই জিহাদ এই কথা মেহরবানি করে বলি করিয়েন না গণতন্ত্র হলো হাজার কুফুর এবং সিঁড়ি মতবাদ এটা আলাদা একটা আদর্শ আলাদা একটা ধর্ম এটা কশ্চিন কালেও ইসলাম হতে পারে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা ত্রিপুরা বং খাসিয়া চাক সেই খুই মুরুং মারমা তঞ্চুঙ্গিয়া মণিপুরা সাঁওতাল সাইলসোর ডাইলসোর করোনা ভাইরাসের তেলসোর সবাই সমান আপনাদের আজকের মাহফিলের বড় হুজুর আর হলো ওই রাস্তার নাস্তিক সব বরাবর এই গণতন্ত্র ইসলাম হইতে পারে আল্লাহ স্পষ্ট বলছে ওয়া ইনতুতে আক্তারা মান ফিল আরদি ইয়ুদিল্লু গআন আমার হাবিব আপনি যদি দুনিয়াতে অধিকাংশ মানুষের অনুসরণ করতেন তাহলে তারা আপনাকে সঠিক পথ থেকে বিভ্রান্ত করত এই অধিকাংশ কখনো ইসলামে অ্যাকসেপ্ট না হ্যাঁ আহলুল হাল্লি ওয়াল আক সুরার মাধ্যমে যেটা হয় আজকে বড় আফসোস লাগে গণতন্ত্রের দজাদারীরা গণতন্ত্রের প্রতি যারা নিজেদের অগাধ আস্থা বিশ্বাস পোষণ করে তারা বলতে চায় ইসলামী সুরাই নেজাম আর গণতন্ত্র দুটো বলে এক সিস্টেম নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ ইসলামী সুরার মধ্যে পশ্চিম কালেও হিন্দুরা ভোট দিতে পারবে মুশ্রিকরা ভোট দিতে পারবে সাতিমুর রসুল ভোট দিতে পারবে ট্রান্সজেন্ডার বাদী বাদে বিশ্বাসী কোন বিকারগ্রস্ত পাগল ভোট দিতে পারবে হ্যাঁ লিপটু গিদার বৈধ কর্মওয়ালা কোন বেয়াদব হ্যাঁ আল্লাহ দ্রোহী এই আলুল হাল্লিওয়ালা আগদের ভিতরে পরামর্শ দিতে পারবে কেমনে দুটো এক হলো কেমনে দুটা এক হলো কিভাবে দুটা কি এক হয় ইসলামী দলের ইসলামী দলের নেতা নেত্রীরা তাদের নির্বাচনী প্রচারণা পত্রে অথবা নির্বাচনী প্রচার বিলবোর্ডে লিখে ঈদ উল ফিতর ও দুর্গা পূজার শুভেচ্ছা নাজুবিল্লা বলেন কেমনে সম্ভব ঈদুল ফিতর আর দুর্গাপূজা কি এক জিনিস দুর্গা পূজা হল সিরিকের প্রতীক ঈদুল ফিতর হলো তাওহিদের প্রতীক দুইটা কি হবে করোনা এক উচ্চকাল তাইলে মুসলমান কি কোনোদিন দুর্গাপূজা কালী পূজা সরস্বতী পূজা ক্রিসমাস পূজা পূর্ণিমা পূজায় গিয়ে আনন্দবোধ করতে পারে গর্ব করতে পারে শিরিক এবং কুকুরের আর টাখানায় গিয়ে কোনোদিন বলতে পারে না কিন্তু এই যে আজকে কেউ না কেউ করতেছে বলতেছে লিখতেছে এর কারণ হলো গণতন্ত্রের বিস্ফল গণতন্ত্র করতে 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 আমি যে কখন সেগুলার হয়ে গেছি এটা আমার খবর নাই কথা বলছেন আমার চেয়ার দরকার কথা বলছেন কিটা আমার এই চেয়ার ঠিক রাখতে হবে আমার এই সভাপতিত্ব ঠিক রাখতে হবে আমাকেই এমপি হতে হবে কথা বলার নাই আমাকে চেয়ারম্যান হতেই হবে এখন প্রয়োজন আমি বলবো হ্যাঁ আমাকে জিজ্ঞেস করা হবে আপনারা ইসলামী দল আপনার যে অভিশাপ আপনার যে ইসলামী দল আছে মানে কিছুক্ষণের জন্য ধরে নেন আপনার যে ইসলামী দল আছে এই দল যদি ক্ষমতায় আসে গণতন্ত্রের মোটামুটির মাধ্যমে যদিও কশ্চিন কালেও সম্ভব না কিছুক্ষণের জন্য আবার আমারে প্রশ্ন করে আমার সেকুলার বানায় দেখেন আপনি ওরাও জানে আমি কোন গণতান্ত্রিক মাধ্যমে মুসলিম ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না ক্ষমতায়ও যেতে পারবো না কারণ গণতন্ত্র প্রতিষ্ঠাই করা হয়েছে ইসলামী তাওহিদবাদীদেরকে ইসলামের অনুসারীদেরকে টুকরা টুকরা করে গোলাম বানিয়ে রাখার জন্য এটা ওই সাংবাদিকতা ওই সাংবাদিক আমার মতো আনপর না আমার মতো না ও রিচার্জ করছে রিচার্জ করে এখন সে আমাকে ধরছে আপনি তো গত তিরিশ বছর চল্লিশ বছর ধরে আপনি গণতন্ত্রকে গণতন্ত্রের এক্সারসাইজ করেন প্র্যাকটিসিং আপনি একজন প্র্যাকটিসিং ডেমোক্রেসিয়ান আপনি এই ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে আপনার জীবনে কি করতেছেন লালন করতেছেন তো ধরেন আপনার ইসলামী দলটা ক্ষমতায় চলে গেল তাহলে আপনি কি তাহলে বাংলার নেয় কোরআনই শাসন বাস্তবায়ন করবেন আমাকে যদি প্রশ্ন করতে আমাকে আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা কি উত্তর দিবেন বলেন দেখি আপনাদেরকে আমি প্রশ্ন করলাম আপনাদের যে ইসলামী দল আছে যে দলটা আপনারা করেন এই দলটা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আব্রাহাম লিঙ্কনের দালালি করতে করতে নাকি তার অনুসরণ করতে করতে রসুলের না যদি আপনি যান ক্ষমতায় তাহলে কি আপনারা কোরআনী শাসন বাস্তবায়ন করবেন তালেবানদের ন্যায় আপনারা কি বলবেন আর এটা তো আরো আমারে যদি জিজ্ঞেস করতো আমারে তো আমি বলতাম আল্লাহর কসম যদি আমার ইসলামী দল ক্ষমতায় দেয় আমি তালেবানদের সেও কঠোরভাবে কোরআনী শাসন বাস্তবায়ন করব কথা না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন কোথাকার কোন তে সে আইন বাস্তবায়ন কি করে নাই তুমি আমি তো দল করি আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কিন্তু উত্তর দিছি কি জানেন আমি ওই যে গণতন্ত্র প্র্যাকটিস করতে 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 এখন আমি উত্তর ডাইরেক্ট দিতে পারি না আমি উত্তর দিতেছি দেখেন ইসলাম হইল শান্তির ধর্ম ইসলামী দল ক্ষমতায় আসলে সকল ধর্মের লোকেরা শান্তিতে থাকবে প্রশ্ন আর উত্তর কি মিল হইছে মিল হয় নাই আপনি সকল ধর্মকে অ্যাকসেপ্ট করা সকল ধর্মের প্রতি রেসপেক্ট করা সকল ধর্মকে সম্মান করা আপনার ভিতরে এই একটা বুঝ চলে আসছে কারণ আপনি ওই যে ফরম পূরণ করছেন ফরম পুরা করা থেকে নিয়ে এই পর্যন্ত যে দীর্ঘ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ডেমোক্রেসি ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে এক্সারসাইজ করছেন তোর রন্দে রন্দে পরতে পরতে এটার আলোচনা হয়েছে ইদা তাকাররা রাফিল নিসান তাকর রাফিল কল জবানে যেটা বারবার উচ্চারিত হয় কানে যেটা বারবার শোনা হয় সেটা অন্তরে গেছে যা এখন আপনি সরাসরি কোন ধরনের রাগ ডাক ছাড়া হ্যাঁ আমরা ক্ষমতায় গেলে অবশ্যই অবশ্যই পুরানি শাসন বাস্তবায়ন হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফর্দে আইন লাহুল ওয়া লাহুল আমরু এটা বলতে পারেন নাই আপনাকে শিখানো হয়েছে সকল ধর্ম মতকে সম্মান করতে হবে সকল ধর্মের আদর্শকে সম্মান করতে হবে সকল ধর্মের অনুসারীদেরকে সম্মান করতে হবে ক্যা يجب ان يكون قد كانت لكم اسوه حسنه في ابراهيم والذين معه اذ قالوا لقومهم انا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوه والبغضاء ابدا حتى تؤمنوا بالله وحده